আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا كتاب أنزلناه مبارك فاتبعوه واتقوا لعلكم ترحمون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক সপ্তাহর এক গুরুত্বপূর্ণ দিন পবিত্র জুমাত জামাতে দুনিয়ার সমস্ত কাজকর্ম পরিহার করে হাজির করে দিল। সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে পড়ছি আলহামদুলিল্লাহ। শত সহস্র কোটি দুরুদ ও তাসলিমাত বর্ষিত হক বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে কোরআন তেলাওয়াতের নির্দেশ, কোরআন ও তার মর্যাদা এই বিষয়ে আলোচনা আলোকপাত করব নিয়ত করেছি। আল্লাহ যদি তৌফিক দেয় এই বিষয়ের উপরে আমরা আজকে আলোচনা শুনব। সূরা আনআম একশো পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছে, এই কিতাব আমি নাজিল করেছি যা কল্যাণময়, অতএব অত তোমরা তার অনুসরণ করো এবং সাবধান হও, হয়তো তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হবে। সুবহানাল্লাহ। কোরআন বুঝা, কোরআন বুঝে পড়া ফরজ আল্লাহ পাক করে দিয়েছে। কোরআন যদি কোনো মানুষ পড়ে তাহলে সোয়াব, শুনলেও সোয়াব, বুঝে পড়লে আমল করলে তার চেয়ে বেশি দ্বিগুণ সোয়াব। সুবহানাল্লাহ। এজন্য কোরআনুল কারীম বুঝা সহজ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ পাক একই কথা, কোরআন বুঝা সহজ, এই কথা সূরা কামার আল্লাহ পাক একই আয়াত চারবার আল্লাহ নাজিল করেছে, চার জায়গায় চারটি আয়াত।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বলছেন আমি কোরআন বোঝার জন্য সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ সহজ করে দিয়েছে আমাদের জন্য। আজ সহজ বলেই আপনি লক্ষ্য করে দেখেন সম্মানিত দিনী ভাইয়েরা, মুসল্লিয়ান কেরাম, আজ কোরআন সহজ বলেই লক্ষ্য করেন যে কত এমন কোনো বাংলাদেশের এমন কোনো জায়গা নেই, গ্রাম নাই, গঞ্জ নাই, সহজ শহর নাই যে সেখানে কোরআনের হাফেজ নাই। লক্ষ কোটি কোটি কোরআনের হাফেজ। কোরআন সহজ বলেই আল্লাহর রহমত সম্ভব। অতএব কোনো চিন্তাশীল আছে কি? আল্লাহ পাক বলছে কোরআন আল্লাহ পাক অত্যন্ত সহজ করে এই বিশ্বের আঙ্গিনায় আল্লাহ পাক নাজিল করেছে। কোরআন সহিশুদ্ধ পড়া এটাও ফরজ। কোরআনুল কারিম সুন্দর করে সহি শুদ্ধভাবে পড়া ফরজ করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ারত্তিলিল কোরআনা তারতিলা। কোরআনুল কারিমে সূরা মুজাম্মিল চার নম্বর আয়াত আল্লাহ পাক খুব চমৎকার করে বলেছেন, ধীরে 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 সুস্পষ্টভাবে সহি শুদ্ধ করে কোরআনুল কারিম তেলাওয়াত করো। সম্মানিত দিনী ভাইরা, আমরা যতটুকু কোরআনুল কারিম জানি, অনেকে জানি, অনেকে তো জানি না, যারা জানি তারাও অনেকে আমরা এই কোরআনুল কারিমটা শুদ্ধ করে পড়তে জানি না। সব কিছুই তো জীবনে শিখলাম, ব্যবসা শিখলাম, রাজনীতি শিখলাম, চাকরি শিখলাম, ব্যবসা বাণিজ্য সব করি, সব শিখেছি, কিন্তু সবচেয়ে বেশি শিখা বোঝা ফরজ করে আল্লাহ দিয়েছে, ফরজ করে দিয়েছে কোরআনুল কারিম। এই কোরআনুল কারিম আপনাকে আমাকে সুন্দর করে সহি করে পড়তে হবে, ধীরে সুস্থে শিখতে হবে, বুঝতে হবে, বুঝে বুঝে আমল করতে হবে। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারিম শুদ্ধ করে আমাদেরকে শিখার বুঝার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। কোরআনুল কারিম তেলাওয়াতের নির্দেশনা কোরআনে আল্লাহ পাক বলছেন সূরা কাহাফ, কাহাফ সাত নম্বর আয়াত, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব রব্বিকালা মুবাদ্দিলা লিকালিমাতি। আল্লাহ পাক বলছেন যে কোরআন হতে যে অংশটুকু তোমার কাছে নাজিল হয় তা তেলাওয়াত করো এবং এর কথা পরিবর্তন করার ক্ষমতা কাউরি নেই। সুবহানাল্লাহ। কোরআনুল কারিম আমার কাছে যতটুকু সহজ মনে হয় ততটুকু আমি তেলাওয়াত করব, সে অনুযায়ী আমল করব। আর এই কোরআন আল্লাহ পাক বলছে এই কোরআনের পরিবর্তন করার ক্ষমতা, পরিবর্তন একটা হরফ, একটা জবর জের পেশ পরিবর্তন করার ক্ষমতা কাউরি নেই। আল্লাহ পাক কোরআনুল কারীম আরেক জায়গায় বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এই সংরক্ষণকারী। যে আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজর চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ খুব চমৎকার করে বলেছেন যে আমি নিশ্চয়ই আমি এই কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন আবার সংরক্ষণ হেফাজত করার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহই নিয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এই কোরআন আমরা পড়ব, কোরআন পড়া, কোরআন পড়া, কোরআন অনুযায়ী জীবন গড়া, কোরআনের আন্দোলন করা, এটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য কোরআন তেলাওয়াতে ঈমান বৃদ্ধি পায়। কোরআন তেলাওয়াতে কি পাই? ঈমান বৃদ্ধি পায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে খুব চমৎকার করে আল্লাহর কোরআন সূরা আনফাল দুই নম্বর আয়াতে কারিমা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফাল দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক খুব চমৎকার করে বলেছেন, বান্দা শোনো, কোরআন তেলাওয়াত যদি করো, কোরআন তেলাওয়াত যদি শোনো, তাহলে তোমাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। প্রকৃত ঈমানদার তো তারাই যাদের সামনে আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ কোরআন যখন তেলাওয়াত করে অন্তর কেঁপে ওঠে, আর আল্লাহর আয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আর তারা কেবলমাত্র একমাত্র তাদের রবের ওপরেই ভরসা করে। ইমানদার লোক যারা, কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন প্রকৃত ইমানদার তারা যাদের সামনে কোরআনুল কারিম তেলাওয়াত শুনলেই তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। আর তাদের আয়াত যখন তাদের সামনে যখন আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহর স্মরণে তাদের ইমানটা, তাদের অন্তরটা কেঁপে ওঠে। আর তাদের ইমান তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করার কারণে ইমানটা বৃদ্ধি পায়। সর্বোপরি আর তারা কেবলমাত্র রবের উপরেই ভরসা করে। ইমানদার যারা, তারা ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। এছাড়া আর কোনো কাউরের উপরে ভরসা করবে না। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, কোরআনুল কারিমে কোরআন মহা ওষুধ, সকল রোগের চিকিৎসা। আল্লাহ পাক কোরআনুল কারিমে যদি কোরআন যদি পড়ি, কোরআন যদি বুঝি, কোরআন অনুযায়ী জীবন গড়ি, পরিবার গড়ি, সমাজ গড়ি, রাষ্ট্র গড়ি, আল্লাহ পাক বলছেন কোরআন মহা ঔষধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আমি কোরআন এমন বিষয় নাজিল করেছি যা রোগের সুচিকিৎসা, সকল রোগের মহা ওষুধ, সুচিকিৎসা এবং মমিনদের জন্য রহমত। কোরআন হলো দুইটা মেসেজ এখানে দিয়েছে। সূরা বনি ইসরাইল বিরাশি নম্বর আয়াতে কারিমায় দুইটা মেসেজ আল্লাহ পাক দিয়েছে। এক নম্বর হলো কোরআন নাজিল করেছি যা রোগের সুচিকিৎসা এবং মমিনদের জন্য রহমত। তাহলে কোরআন আল্লাহ পাক বলছেন কোরআন যদি আমরা পড়ি, কোরআন অনুযায়ী জীবন গড়ি, সব সমস্যার সমাধান আল্লাহর কোরআন দিয়ে দিবে। আমরা এই কোরআন পড়ব, কোরআনের পক্ষে থাকব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কোরআনে সকল বিষয় আলোচনা করা হয়েছে। কোরআনুল কারীম সকল বিষয় আলোচনা করেছে, সুদের বিষয় আলোচনা করেছে, ঘুষের বিষয় আলোচনা করেছে, জেনার ব্যাপারে আলোচনা করেছে, অর্থাৎ নবী রাসূলদের সকল কাহিনী বর্ণনা আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সেই কথা। সূরা নাহল উননব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক পরিষ্কার করে নাজিল করেছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতুন ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলছেন আমা আমরা তোমার ওপর এমন কিতাব অবতীর্ণ করেছি যা সকল বিষয়ের সুস্পষ্ট বর্ণনা রয়েছে। কোরআনে এমন কোনো বিষয় নাই, জটিলতা নাই যে সব বিষয় আল্লাহ পাক আলোচনা করেছে। জেনার ব্যাপার আলোচনা করেছে, সুদের ব্যাপার আলোচনা করেছে, রাষ্ট্র কিভাবে গড়তে হবে সেই ব্যাপার আলোচনা করেছে, মমিন কিভাবে মমিন ইমানদার হবে, একজন প্রতিবেশী আরেকজন প্রতিবেশীর সঙ্গে কি আচরণ করবে, ব্যবহার করবে, একজন সন্তান কিভাবে বাবার সঙ্গে আচরণ করবে, মা কিভাবে সন্তান লালন পালন করবে, বাবা কিভাবে সন্তান লালন পালন করবে, সকল বিষয় সুস্পষ্ট বর্ণনা আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে করেছে। এই জন্য কোরআন হলো উত্তম কাহিনী বর্ণনা করেছে। সুবহানাল্লাহ, কোরআন উত্তম কাহিনী বর্ণনা করেছে, নবীদের জীবনী বর্ণনা করেছে আল্লাহর কোরআন। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। সূরা ইউসুফ তিন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, আমি তোমার কাছে উত্তম কাহিনী বর্ণনা করেছি, যেমনই ভাবে এই কোরআন তোমার কাছে অবতীর্ণ করেছি, সকল নবী রাসূলদের কথাগুলো আল্লাহ কোরআনুল কারিমের ভিতরে বর্ণনা করেছে। এজন্য কোরআনে পঁচিশ জন নবীর কথা, পঁচিশ জন নবীর কেসা কাহিনী বর্ণনা করেছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। এই জন্য মানব জাতির জন্য এই কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মানব জাতির কল্যাণের জন্যই এই কোরআন নাজিল হয়েছে। কোরআনুল কারিমে সূরা ইব্রাহিম আল্লাহ পাক খুব চমৎকার করে বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াত, মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির জন্যই কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা, এইহা এই কিতাব ইহা তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে তুমি মানব জাতিকে তাদের প্রতিপালকের নির্দেশ ক্রমে বের করে আনতে পারো অন্ধকার হতে আলোর দিকে।
অর্থাৎ এই আয়াতে যা বুঝতেছি, বোঝা যাচ্ছে, আল্লাহ বুঝাচ্ছে যে যারা কোরআন ছাড়া অন্য পথ, মত অনুসরণ অনুকরণ করবে, সেই পথটা হলো অন্ধকারের পথ, আর কোরআনের পথ হলো আলোর পথ। মিনা জুলুমাত ইলা নূর বিইজনি রব্বিহি মিলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ পাক বলছেন যে মানব জাতির কে তাদের প্রতিপালক নির্দেশক্রমে বের করে আনতে পারো অন্ধকার হতে আলোর দিকে। অর্থাৎ অন্ধকারের পথ হলো কোরআন ছাড়া অন্য মত পথ, সেগুলো অন্ধ অন্ধকারের পথ, আর কোরআনের পথ হলো আলোর পথ, নূরের পথ। তার পথে তিনি পরাক্রমশালী প্রশংসা। এজন্য আমরা কোরআনের পক্ষে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন আর এক জায়গায়, সূরা তহা, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। মানব জাতির জন্য যে কোরআন আল্লাহ নাজিল করেছে তা আপনি হতভাগা থাকবেন, হতভাগা হয়ে থাকবেন, এই জন্য আপনি অসহায় হয়ে যাবেন। এই জন্য আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি, নাজিল করিনি, বরং এটা তাদের জন্য উপদেশ যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর পথে যারা চলার চেষ্টা করে, প্রচেষ্টা করে, নবীদের আদর্শের প্রতি যারা চলে, চলার চেষ্টা প্রচেষ্টা করে, আল্লাহ পাক বলছে বরং আপনাকে এই জন্য আমি আপনার প্রতি কোরআন নাজিল করিনি, বরং এটা তাদের জন্য উপদেশ যারা আল্লাহকে বেশি ভয় করে এবং তাদের প্রতিপালককে বেশি ভয় করে। এই জন্য আল্লাহ পাক বলছে কোরআনের পক্ষেই থাকতে হবে। কোরআন হলো মানুষের কল্যাণের জন্য নাজিল করেছে। সুবহানাল্লাহ। আমরা যতটা সময় যতটা দিন বেঁচে আছি কোরআনের পক্ষে থাকব। আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুক, আমিন।